নমস্কার কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন আজ আমি হাজির হয়ে গেলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা তোতা কাহিনী কবিতাটি নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী একটি কাব্য যা লিপিকা সংকলনে অন্তর্ভুক্ত এর মূল বিষয় হল তোতা পাখির মাধ্যমে প্রচলিত ব্যবস্থার সমালোচনা এবং উদ্ভাবনী ও সহায়ক শিক্ষার পক্ষে সওয়াল করা এখানে তোতা পাখির গান গাওয়ার মাধ্যমে প্রকৃতির সহজ ও স্বতঃস্ফূর্ত শিক্ষা প্রকাশ পায় যা প্রচলিত শিক্ষা ব্যবস্থার চেয়ে অনেক বেশি জীবনমুখী এর আগে অবশ্যই এই কবিতাটি বহু বহু গুণী মানুষদের কণ্ঠে শুনেছেন আজ আমিও না হয় একটু চেষ্টা করছি আমার ভুল ত্রুটি মার্জনা করে আমার পাশে থাকবেন শুরু করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার অন্তরের শ্রদ্ধা সহ প্রণাম জানিয়ে তার লেখা কবিতা তোতা কাহিনী এক যে ছিল পাখি সে ছিল মূর্খ সে গান গাহিত শাস্ত্র পড়িত না লাফাইত উড়িত জানিত না কায়দা কানুন কাকে বলে রাজা বলিলেন এমন পাখি তো কাজে লাগে না অথচ বনের ফল খাইয়া রাজহাটে ফলের বাজারে লোকসান ঘটায় মন্ত্রীকে ডাকিয়া বলিলেন পাখিটাকে শিক্ষা দাও রাজার ভাগিনাদের ওপর ভার করিল পাখিটাকে শিক্ষা দেবার পণ্ডিতেরা বসিয়া অনেক বিচার করিলেন প্রশ্নটা হলো এই উক্তজীবের অবিদ্যার কারণ কী সিদ্ধান্ত হইল সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বাঁধে সে বাসায় বিদ্যা বেশি ধরে না তাই সকলের আগে দরকার ভালো করিয়া খাঁচা বানাইয়া দেওয়া রাজপণ্ডিতেরা দক্ষিণা পাইয়া খুশি হইয়া বাসায় ফিরিলেন শ্যাকড়া বসিল সোনার খাঁচা বানাইতে খাঁচাটা হইল এমন আশ্চর্য যে দেখিবার জন্য দেশ বিদেশের লোক ঝুঁকিয়া পড়িল ইহ বলে শিক্ষার একেবারে হদ্দমুদ্ধ ইহো বলে শিক্ষা যদি নাও হয় খাঁচা তো হইল পাখির কি কপাল শ্যাকরা থলি বোঝাই করিয়া বকশিস পাইল খুশি হইয়া সে তখনই পাড়ি দিল বাড়ির দিকে পণ্ডিত বসিলেন পাখিকে বিদ্যা শিখাইতে নস্ব লইয়া বলিলেন অল্প পুঁথির কর্ম নয় ভাগিনা তখন পুঁথিলেখকদের তলব করিলেন তারা পুঁথির নকল করিয়া এবং নকলের নকল করিয়া পর্বত প্রমাণ করিয়া তুলিল যে দেখিল সেই বলিল সাবাস বিদ্যার ধরে না লিপিকরদের দল পরিতোষিক লইল বলদ বোঝাই করিয়া তখনই ঘরের দিকে দৌড় দিল তাদের সংসারে আর টানাটানি টানি রহিল না অনেক দামের খাঁচাটার জন্য ভাগিনাদের খবরদারের সীমা নাই তো লাগিয়াই আছে তারপরে ঝাড়ামোছা পালিশ করা ঘটা দেখিয়া সকলেই বলিল উন্নতি হইতেছে লোক লাগিল বিস্তর এবং তাদের উপর নজর রাখিবার জন্য লোক লাগিল আরও বিস্তর তারা মাস মাস মুঠা মুঠা তনখা পাইয়া সিন্ধুক বোঝাই করিল তারা এবং তাদের মামাতো খুঁট্তুতো মাস্তুত ভাইরা খুশি হইয়া কোঠাবালা খানায় গদি পাতিয়া বসিল সংসারে অন্য অভাব অনেক আছে কেবল নিন্দুক আছে যথেষ্ট তারা বলিল খাঁচাটার উন্নতি হইতেছে কিন্তু পাখিটার খবর কেহ রাখে না কথাটা রাজার কানে গেল তিনি ভাগিনাকে ডাকিয়া বলিলেন ভাগিনা এ কি কথা শুনি ভাগিনা বলিল মহারাজ সত্য কথা যদি শুনিবেন তবে ডাকুন শ্যাকরাদের পণ্ডিতদের লিপিকরদের ডাকুন যারা মেরামত করে এবং মেরামত তদারক করিয়া বেড়ায় নিন্দুকগুলো খাইতে পায় না বলিয়াই মন্দ কথা বলে জবাব শুনিয়া রাজা অবস্থাটা পরিষ্কার বুঝিলেন আর তখনই ভাগিনার গলায় সোনার হার চড়িল শিক্ষা যে কি ভয়ঙ্কর তে যে চলিতেছে রাজার ইচ্ছা হইল স্বয়ং দেখিবেন একদিন তাই পাত্র মিত্র অমাত্র লইয়া শিক্ষাশালায় তিনি স্বয়ং আসিয়া উপস্থিত দেউরের কাছে অমনি বাজিল শাক ঘণ্টা ঢাক ঢোল কারা নাকারা তুড়ি ভেরি তামামা কাশি বাসি কাসর খোল কর্তাল মৃদঙ্গ জগঝম্প পণ্ডিতেরা গলা ছাড়িয়া টিকি নারিয়া মন্ত্র পাঠে লাগিলেন মিস্ত্রি মজুর স্যাঁকরা লিপিকর তদারকন আর মামাতো পিস্তুত খুর্তত এবং মাস্তুত ভাই জয়ধ্বনি তুলিল ভাগিনা বলিল মহারাজ কাণ্ডটা দেখিতেছেন মহারাজ বলিলেন আশ্চর্য শব্দ কম নয় ভাগিনা বলিল শুধু শব্দ নয় পিছনে অর্থ কম নাই রাজা খুশি হইয়া দেউরি পার হইয়া যেই হাতিতে উঠিবেন এমন সময় নিন্দুক ছিল ছোপের মধ্যে গা দিয়া। সে বলিয়া উঠিল মহারাজ পাখিটাকে দেখিয়াছেন কি রাজার চমক লাগিল বলিলেন ওই যা মনে তো ছিল না পাখিটাকে দেখা হয় নাই ফিরিয়া আসিয়া পণ্ডিতকে বলিলেন পাখিকে তোমরা কেমন শেখাও তার কায়দাটা দেখা চাই দেখা হইল দেখিয়া বড় খুশি কায়দাটা পাখিটার চেয়ে এত বেশি বড় যে পাখিটাকে দেখাই যায় না মনে হয় তাকে না দেখিল চলে রাজা বুঝিলেন আয়োজনের ত্রুটি নাই খাঁচায় দানা নাই পানি নাই কেবল রাশি রাশি পুঁথি হইতে রাশি রাশি পাতা ছিড়িয়া কলমের ডগা দিয়া পাখির মুখের মধ্যে ঠাসা হইতেছে কান বন্ধই চিৎকার করিবার ফাঁকটুকু পর্যন্ত বোঝা দেখিলে শরীরে রোমাঞ্চ হয় এবারে রাজা হাতিতে চড়িবার সময় কানমলা সর্দারকে বলিয়া দিলেন নিন্দুকের যেন আচ্ছা করিয়া কান মলিয়া দেওয়া হয় পাখিটা দিনে দিনে ভদ্র দস্তুর মতো আদমরা হইয়া আসল অভিভাবকেরা বুঝিল বেশ আশাজনক তবু স্বভাব দোষে সকালবেলার আলোর দিকে পাখি চায় আর অন্যায় রকমে পাখা ঝটপট করে এমন কি এক একদিন দেখা যায় সে তার রোগা ঠোঁট দিয়া খাঁচার সলা কাটিবার চেষ্টায় আছে কত বলিল এ কি বিয়াদবি তখন শিক্ষা মহলে হাঁপড় হাতুরি আগুন লইয়া কামার আসি হাজির তমাদ্দম পিটা নেই লোহার শিকল তৈরি হইল পাখির ডানাও গেল কাটা রাজার সম্বন্ধীরা মুখ হাড়ি করিয়া মাথা নাড়িয়া বলিল এ রাজ্যে পাখিদের কেবল যে আক্কেল নাই তা নয় কৃতজ্ঞতাও নাই তখন পণ্ডিতেরা এক হাতে কলম এক হাতে সরকি লইয়া এমনই কাণ্ড করিল যাকে বলে শিক্ষা কামারের পশার বাড়িয়া কামার গিন্নির গায়ে সোনা দানা চড়িল এবং কোতোয়ালির হোসোয়ারি দেখিয়া রাজা তাকে শিরোপা দিলেন পাখিটা মরিল কোন যে কেউ তা ঠাহর করিতে পারে নাই নিন্দুক লক্ষ্মী ছাড়া রটাইল পাখি আছে। ভাগিনাকে ডাকিয়া রাজা বলিলেন ভাগিনা একই কথা শুনি ভাগিনা বলিল মহারাজ পাখিটার শিক্ষা পুরা হইয়াছে রাজা শুধাইলেন ও কি আর লাফায় ভাগিনা বলিল আরে রাম আর কি গড়ে না আর কি গান গায় না দানা না পাইলে আর কি চেঁচায় না রাজা বলিলেন একবার পাখিটাকে আনত দেখি পাখি আসিল সঙ্গে কোতোয়াল আসিল পাইক আসিল ঘোর আসিল রাজা পাখিটাকে টেপিলেন সে হা করিল না উ করিল না কেবল তার পেটের মধ্যে পুথির শুকনো পাতা খসখস গজগজ করিতে লাগিল বাহিরে নব বসন্তের দক্ষিণ হাওয়ায় কিশলয়গুলি দীর্ঘ নিঃশ্বাসে মুকুলিত বনের আকাশ আকুল করিয়া দিল নমস্কার আমার কণ্ঠে কবিতাটি এতটুকু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক আর শেয়ার করিবার জন্য অনুরোধ চাইল সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন সবসময় আর এভাবেই Amb el passi d'acvient,